Chaitali Rannaghar and ব্লগে সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি একটা রেসিপি নিয়ে, তিতকুমারী ফুলের বড়া। এই বাজারে এই ফুল কিনতে পাওয়া যায়। এই যে এখানে ফুলগুলো আমি ছাড়িয়ে নিয়েছি, তো এইগুলো ফেলে দেবো, এগুলো ডাঁটিগুলো খায় না। আর এদিকে আমি ছোলার ডালও ভিজিয়ে রেখেছি, ছোলার ডালটা কাঁচা লঙ্কা দিয়ে বেটে নেব। আর যা যা উপকরণ লাগবে সেগুলো দিয়ে দেব। আর আমার হঠাৎ করে দেখছি এত ভিউ নেমে যাচ্ছে, এত কষ্ট করে ভিডিও বানাচ্ছি আর ভিউ 100 ওঠে না, তাহলে কি কষ্ট করব বলুন তো বন্ধুরা। আর আমার মনটাই ভেঙে যাচ্ছে, এতটা ভিউ নেমে গেছে, আমি বুঝতে পারছি না কি হলো, কি কারণে এরকম হচ্ছে তাও বুঝতে পারছি না। তো 5 বছর ধরে তো কাজ করছি। এখানে আমি ছোলার ডালটা বেটে নিয়েছি আর দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। এখন ডালের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ চালের গুঁড়ো। এই চালের গুঁড়োটা দিলে আরও মুচমুচে হবে। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, আর হলুদ গুঁড়ো একদম অল্প, আর ধনের গুঁড়ো জিরের গুঁড়ো একদম অল্প অল্প দেব, আর কিছুই দিতে লাগবে না। এখন ফুলটা দিয়ে আর কি ভালো করে মেখে নিতে হবে। তো এই ফুল বাজারে যদি পান একবার বানিয়ে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগে খেতে। এখন আমি ভালো করে মেখে নিচ্ছি ডালের সাথে। যেমন বড়াও খেতে ভালো লাগে, আবার এটা বেগুন দিয়ে ভাজাও খেতে ভালো লাগে, আবার আলু দিয়েও ভাজা খেতে ভালো লাগে ভাতের সাথে, গরম গরম ভাতের সাথে। তো সুন্দরভাবে মাখা হয়ে গেল। এখন আমি নেক্সট স্টেপে চলে যাচ্ছি। এখানে আমি কড়া বসিয়ে দিয়েছি গ্যাস জ্বালিয়ে, আর সর্ষের তেলে রান্নাটা করছি, সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এখন আমি বড়াগুলো ছেড়ে দিচ্ছি। আর আঁচটা লো টু মিডিয়াম করে দিয়েছি, তাহলে বড়াগুলো সুন্দরভাবে ভাজা হবে আর খুব মুচমুচে হবে। এখন আমি বড়াগুলো উল্টে পাল্টে দিচ্ছি। তো 6টাই হয়েছে বন্ধুরা। তো আবারও আমি উল্টে পাল্টে দিচ্ছি, আরও ভেজে নিতে হবে, এখনও কিন্তু ভাজাটা হয়নি। আর এখন আমি আঁচটা একদম লো করে দিয়েছি, লো টু মিডিয়াম প্রথমে ছিল, তারপরে একদম লো করে দিয়েছি।
তো অনেকটাই হয়ে এসেছে, একদম মুচমুচে হয়ে যাবে আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগবে বন্ধুরা। দেখো বন্ধুরা, হয়ে গেছে তিতকুমারী ফুলের বড়া। আর এখন আমি নামিয়ে দেবো, আর আওয়াজটাও তোমাদের শুনিয়ে দিচ্ছি কতটা মুচমুচে হয়েছে। শুনেছো বন্ধুরা? অনেক মুচমুচে হয়েছে, আর মুচমুচেটাই খেতে কিন্তু ভালো লাগে। তো এখানে আমি একটা প্লেট নিয়ে নিলাম, আর এখন আমি বড়াগুলো সার্ভ করে দিচ্ছি। আর একবার খেয়ে দেখবেন, অবশ্যই ট্রাই করবেন, খুবই ভালো লাগে খেতে। আমি খেয়েছি বলে আপনাদেরকেও বলছি খাওয়ার জন্য। তিতকুমারী ফুলের bora recipe আশা করি আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, বেল আইকনটা প্রেস করে দেবেন। আমি যখনই রান্না দেব নোটিফিকেশনটা আপনারা পেয়ে যাবেন। আর এখন আমি একটা বড়া ভেঙে দেখাবো। বন্ধুরা, একটা আমি বড়া নিয়ে নিচ্ছি, আর একদমই দেখেছেন কতটা মুচমুচে হয়েছে, আওয়াজ শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর খেতে তো দুর্দান্ত লাগে, একবার খেয়ে দেখবেন এভাবে, একদম মচমচে বড়া।